গত দুদিন আগে অনুষ্ঠিত হয়ে গেল শাকিব খানের নিজস্ব কোম্পানি হারলেনের একটি বিজ্ঞাপনী অনুষ্ঠান, যেখানে শাকিব খানের দাওয়াতে দেখা গিয়েছে বাংলাদেশি মিডিয়ার সব সুন্দরী সুন্দরী নায়িকাদের। বড় পর্দা হতে ছোট পর্দা, ম্যাক্সিমাম সব সুন্দরী অভিনেত্রী এসেছে শাকিব খানকে এক নজরে দেখতে। ও হ্যাঁ, এর মধ্যে ছিল সাকিব আল হাসানও, তবে তাকে নিয়ে আর কথা বলবো না। চলুন দেখে নেই কে কে এসেছে শাকিব খানের কোম্পানির প্রচারণায়। জাঁকজমকপূর্ণ এই আয়োজনে প্রথমেই নজর কেড়েছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী mehjabin Chowdhury. ওয়াও, কি অসম্ভব সুন্দর লাগছে মেহজাবিনকে। এরপরেই আসে pori moni. আর pori moni যে ডানাকাটা পরী সেটা তো আপনারা সবাই জানেন, তবুও নিজ চোখে দেখে নিন। আর pori moni র পর যে একজন মিডিয়ার নজর কেড়েছে সে হলো নবাগত নায়িকা najifa tusi. najifa tusi যে জাতির ক্রাশ সেটা তো আর বলতে হবে না, তবে এই অনুষ্ঠানে মনে হয় সবচাইতে বেশি নজর কেড়েছে জাতির ক্রাশ তুষি। ও হ্যাঁ, এখানে উপস্থিত ছিল কিন্তু সিয়ামের বউ, মানে আমাদের ভাবি অবন্তী। আর সে তো শুধু শাকিব খানের প্রশংসাই করেছে, যা ইতিমধ্যে মিডিয়ায় ভাইরাল। আর চাচুর কোম্পানির প্রচারে যে ভাতিজি আসবে না সেটা কি হয়? মানে বলছিলাম ছোট্ট দিঘির কথা। আরে ভাই, দিঘি কিন্তু এখন আর ছোট নেই, অসম্ভব সুন্দরী এক নায়িকা হয়েছে, যার রূপের ঝলকে নাচছে তার হাজার হাজার ভক্ত। আর এখানেও দেখা গিয়েছে অসম্ভব গর্জিয়াস লুকে, বলতে গেলে দিঘিকে দেখে সবাই ফিদা। এছাড়াও দেখা গিয়েছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী কেয়া পালকেও। তো কেয়া পালের ফ্যান কে কে আছেন কমেন্ট বক্সে হাত তুলেন দেখি। তাছাড়া তো আছেই আপনাদের প্রিয় নাদিয়া। এই মেয়েটির সৌন্দর্য দিন দিন যেন বেড়েই চলেছে। এবং শাকিব খানকে দেখতে ছুটে এসেছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি। তাকেও দেখতে বেশ গর্জিয়াস লাগছিল। অনেকেই তো ক্রাশও খেয়েছে নগদ।